আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বড়খাতা ইউনিয়ন শাখা। এখানে উপস্থিত আছেন জনাব মিঠু সরকার, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বড়খাতা ইউনিয়ন শাখা। এখানে উপস্থিত আছেন জনাব মতিউর রহমান মতি, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল হাতীবান্ধা উপজেলা শাখা। উপস্থিত আছেন জনাব রশিদুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল হাতীবান্ধা উপজেলা শাখা। জনাব জহুরুল হক, সভাপতি, সিন্দুর্না ইউনিয়ন শাখা। উপস্থিত আছেন জনাব মমিনুর রহমান, সভাপতি, ফকিরপাড়া ইউনিয়ন কৃষক দল। উপস্থিত আছেন জনাব আশরাফ আলী, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল নওদাবাস ইউনিয়ন শাখা। উপস্থিত আছে জনাব খাজা মিয়া, সভাপতি, সানিয়াজান ইউনিয়ন কৃষক দল। আমাদের ভেলাগুড়ি থেকে এসেছে ইসমাইল হোসেন, কৃষক নেতা। উপস্থাপন করতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় কৃষক ভাই ও বোনেরা, সেই উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে কিছু নির্দেশনা দিয়েছেন। এই নির্দেশনা অনুযায়ী আমরা আজকের এই কৃষক সমাবেশগুলোকে সফল করার চেষ্টা করছি। সেই বিষয়গুলো আপনারা অবশ্যই বলবেন। প্রিয় নেতৃবৃন্দ, এই লিখিত বক্তব্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে কৃষিতে উনি কি কি কাজগুলো করেছেন সেগুলো আছে। খালেদা জিয়া সরকার আমলে খালেদা জিয়া কি কি কাজ করেছে কৃষকদের জন্য কৃষি সেক্টরে, সেগুলো আছে। আওয়ামী লীগ সরকারের আমলে শেখ হাসিনা, আমরা যাকে সবাই মিলে বলি, কি বলি বলেন তো? স্বৈরাচার বলি। এই যে খুনি স্বৈরাচার তাবেদারি সরকার যে আমলটা ছিল, সেই আমলে উনি কি করছে সেটাও কিন্তু এই লিখিত বক্তব্যে আছে। তাহলে বিএনপি সরকারে গেলে আবার কৃষকদের জন্য কি কি করবে, সে বিষয়গুলো এই লিখিত বক্তব্যে দেওয়া আছে। এরপরেও যদি আপনাদের মনে হয় যে না, আমাদের এই বিষয়টা ওই বক্তব্যের মধ্যে এড়াই গেছে, আমাদের এই এই সমস্যাগুলো সমাধান করলে আমরা কৃষিতে আরো স্বনির্ভর হব, সে বিষয়গুলো অবশ্যই আপনারা বলবেন। তো এই পর্যায়ে লিখিত বক্তব্য উপস্থাপন করছে জনাব মতিউর রহমান মতি।
দেশব্যাপী 3 মাস ধরে সারা দেশব্যাপী একযোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। সেই আলোকে আজকে আমাদের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের আজকের এই কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি, বড়খাতা ইউনিয়ন কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব আব্দুল মালেক আমাদের মাঝে উপস্থিত আছেন। বড়খাতা ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, যুবনেতা, সাবেক ছাত্রনেতা, যুবনেতা, সম্মানিত বড় ভাই জনাব আব্দুর রহমান ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বড়খাতা ইউনিয়ন শাখার সংগ্রামী সদস্য সচিব জনাব মিঠু ভাই, বারবার নির্বাচিত ইউপি সদস্য জননেতা জনাব আমিনুর রহমান ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব রশিদুল ইসলাম উপস্থিত আছেন। সিন্ধুনিয়া ইউনিয়নের কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব জহুরুল ইসলাম সরকার উপস্থিত আছেন। ছানিয়াজানি ইউনিয়নের কৃষক দলের সম্মানিত সভাপতি খাজা মিয়া, সাধারণ সম্পাদক আবু সাইদ, ফকিরপাড়া ইউনিয়নের কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব আব্দুল মমিন, সদস্য সেক্রেটারি জনাব আজিজুল ইসলাম উপস্থিত আছেন। নদাবাড়ি ইউনিয়ন কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আশরাফ আলী মেম্বার উপস্থিত আছেন। বড়খাতা ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের হাতীবান্ধা উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান, যুবনেতা আনিস এবং উপস্থিত ভেলাগাঁও ইউনিয়ন কৃষক দলের সংগ্রামী কৃষক নেতা জনাব ইসমাইল হোসেন সহ আমার সফরসঙ্গী এবং বড়খাতা ইউনিয়নের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব বাবু সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বড়খাতা ইউনিয়নের কৃষক এবং কৃষাণী ভাই ও বোনেরা, সবাইকে হাতীবান্ধা উপজেলা কৃষক দলের পক্ষ থেকে অভিনন্দন। দলের উদ্যোগে 3 মাসব্যাপী সারা দেশে ইউনিয়ন পর্যায়ে অনুষ্ঠিত কৃষক সমাবেশ উপস্থিত অত্র ইউনিয়নের কৃষক ভাইদের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইরা, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার বড় এক মহাসংকটে নিপীড়িত হয় আমাদের এই প্রিয় মাতৃভূমি। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই উর্বরা বাংলাদেশের শুরুতেই আওয়ামী লীগের দুঃশাসনের কবলে পড়ে দুর্ভিক্ষে নিপীড়িত হয়। 1975 সালের পট পরিবর্তনের পর সিপাহী জনতা বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্ব পালন করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অল্প সময়ের মধ্যে বাংলাদেশে সবুজ বিপ্লব শুরু হয় এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা হয় এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রপ্তানি করে। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশ সবুজ বিপ্লবের শুরু হয় এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রপ্তানি করে। বিশেষ কৃষি ঋণ কর্মসূচি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষুদ্র প্রান্তিক কৃষক যেন কৃষি উৎপাদনে অবদান রাখতে পারে সেজন্য 1977 সালের ফেব্রুয়ারি মাসে কোনো জামানত ছাড়াই 100 কোটি টাকার একটি বিশেষ কৃষি ঋণ কর্মসূচি গ্রহণ করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জাতীয় বীজ অধ্যাদেশ। ভালো বীজ মানে ভালো ফসল বা অধিক ফসল। তাই 1977 সালের জুলাই মাসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীজ অধ্যাদেশ প্রণয়নের মাধ্যমে মানসম্মত বীজ কৃষকের হাতে পৌঁছানোর ব্যবস্থা করেন, বিশেষ বিতরণের ব্যবস্থা করেন। ফলশ্রুতিতে মাত্র কয়েক বছরের মধ্যে ধান উৎপাদন 11.11 মিলিয়ন টন থেকে 13.66 মিলিয়ন টনে বৃদ্ধি পায় এবং ভালো দামে সরাসরি কৃষকের কাছ থেকে ধান চাল ক্রয়ের ব্যবস্থা করেন। তার শাসনামলে ধানের বাম্পার ফলনের জন্য বাংলাদেশ থেকে প্রথম চাল রপ্তানি হয়। ভরা মৌসুমে কৃষক যেন উৎপাদিত ফসল বিক্রি করে ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য তিনি 1978 সালে শস্য গুদাম ঋণ কর্মসূচি গ্রহণ করেন। পল্লী বিদ্যুৎ কর্মসূচি। বিদ্যুৎকে উন্নয়ন এবং সভ্যতার নিয়ামক মনে করে 1977 সালে অক্টোবর মাসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পল্লী বিদ্যুতায়ন বোর্ড RIB প্রতিষ্ঠা করেন। ফলে বাংলাদেশের 98% গ্রাম এবং 5.8 মিলিয়ন কৃষি পরিবার বর্তমানে এই বিদ্যুৎ সুবিধা ভোগ করে আসছে, যা তৃতীয় বিশ্বের অন্যতম সফল ঘটনা। তিনি 1976 সালে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা করেন। BCI প্রতিষ্ঠা। কৃষি বিপ্লবের ফলে দেশের ক্রমবর্ধমান সারের চাহিদা মেটানোর জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নতুন করে সার কারখানা আশুগঞ্জ ফার্টিলাইজার ফ্যাক্টরি স্থাপনের উদ্যোগ নেন, যা BCIC-র আওতাধীন। ফলে দেশীয় চিনি উৎপাদন বৃদ্ধি পায়, উপজাত ভিত্তিক পণ্য বিদেশে রপ্তানির সুযোগ তৈরি হয়। জিয়াউর রহমানের বিশেষ আগ্রহ ও ঐকান্তিক প্রচেষ্টায় 1976 সালে আত্মপ্রকাশ করেন কৃষি গবেষণা ইনস্টিটিউট বাংলাদেশ গবেষণা কৃষি গোষ্ঠা। জিয়াউর রহমান বিশেষ আগ্রহ ও ঐকান্তিক প্রচেষ্টা 1976 সালে আত্মপ্রকাশ করে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। বরেন্দ্র অঞ্চলকে শস্য ভাণ্ডারে রূপান্তরের লক্ষ্যে 1992 সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বরেন্দ্র বহুমুখী কর্তৃপক্ষ BMDA প্রতিষ্ঠা করেন।
আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে ফসল উৎপাদন বৃদ্ধি, উৎপাদন ব্যয় হ্রাস এবং কৃষি শ্রমিকের ঘাটতি পূরণে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প চালু করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আধুনিক বায়োটেকনোলজি গবেষণা স্থাপন করে, যার ফলে নতুন নতুন জাত উৎপাদন করে কৃষিতে নবদিগন্তের সূচনা হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে। নন ইউরিয়া সার যেমন টিএসপি, এমওপি এবং ডিএপি সারের প্রথম ভর্তুকি চালু করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বেশ কিছু পথ উন্নয়ন খাত থেকে রাজস্ব খাতে স্থায়ীকরণের ব্যবস্থা করেন, ফলে কৃষিক্ষেত্রে একটা বিপুল পরিবর্তন সাধিত হয়, সেটি হয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে। এবং 25 বিঘা জমির খাজনা মওকুফ করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কর্মসংস্থানের লক্ষ্যে একটি 50 কোটি টাকার ত্রাণ তহবিল গঠন করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং চরাঞ্চলের জনগোষ্ঠীকে উন্নয়নের 500 কোটি টাকার চর জীবিকা প্রকল্প চালু করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। 2004 সালে সংঘটিত প্রলয়ঙ্করী বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসনের লক্ষ্যে তাৎক্ষণিক 204 কোটি টাকা কৃষি পুনর্বাসন কর্মসূচি গ্রহণ করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উল্লেখ্য যে 2005 থেকে 2006 এবং 2006 থেকে 2007 অর্থ বছরে কৃষি ভর্তুকি ও পুনর্বাসন বাবদ বরাদ্দ দেওয়া হয় 1100 কোটি টাকা, সেটিও করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসে তার শাসনামলে তার একান্ত আগ্রহে মশলা জাতীয় ফসল এবং ফলমূল উৎপাদন বাড়ানোর জন্য মাত্র 4% সুদে ঋণ ব্যবস্থা করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কৃষিক্ষেত্রে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এই খুনি হাসিনার আমলের যে দুর্নীতি, রপ্তানিযোগ্য কাঁচা পণ্যের মান যাচাই করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কেন্দ্রীয় প্যাকেজিং হাউস প্রকল্পের 6 তলা ভবন নির্মাণ করে এই খুনি হাসিনা আমলের আওয়ামী লীগ ঠিকাদারি প্রতিষ্ঠান 158 কোটি টাকা দুর্নীতি করেন। ফলে এ খাতে লক্ষ লক্ষ কোটি টাকা আর্থিক দুর্নীতি হয়েছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে। খামার যান্ত্রিকরণ প্রকল্পে, এই প্রকল্পে কারিগরি কমিটির পরামর্শ মতামত উপেক্ষা করে উচ্চ দরে যন্ত্রপাতি কেনা হয়, বাজার যাচাই না করে। কম অশ্বশক্তি কৃষি যন্ত্রপাতি কেনা, নাম সর্বস্ব সরবরাহকারী প্রতিষ্ঠানের নিকট থেকে নিম্নমানের যন্ত্র সংগ্রহ করে কৃষকদের মাঝে অতিরিক্ত অর্থ আদায় করে এই প্রকল্পে শত শত কোটি টাকা লুটপাট হয়েছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে। প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প। এই প্রকল্পে মিল্ক ক্রিম সেপারেটর মেশিন ক্রয়ের নামে নিম্নমানের অকেজো মেশিন সরবরাহ করে সরকারের কোটি কোটি টাকা আর্থিকভাবে লুটপাট করা হয়েছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে। উক্ত প্রকল্পে নিম্নমানের দেশীয় আল্ট্রাসাউন্ড মেশিনে বিদেশি স্টিকার লাগিয়ে সরবরাহ করা হয়েছে, যা আজও অকেজো হয়ে পড়ে আছে। 20 কোটি টাকা ব্যয়ে সাভারে টিএমআর কারখানা স্থাপন করা হয়, যা বিগত 2 বছরে একদিনও এখনো চালু করা সম্ভব হয়নি। বর্তমান অর্থ বছরে কৃষি বিষয়ক পাঁচটি মন্ত্রণালয়ের জন্য বরাদ্দ রাখা হয়েছে 47,322 কোটি টাকা, মোট বরাদ্দের 5.9%। এটা খুবই অপ্রতুল। অথচ 2011 থেকে 2012 সালে উক্ত খাতে বরাদ্দ ছিল 10.65%। 2023 থেকে 2024 অর্থ বছরে সংশোধিত বাজেট কৃষিখাতে ভর্তুকির পরিমাণ ছিল 2500 কোটি টাকা। এবং আওয়ামী লীগ সরকারের নজিরবিহীন লুটপাট এবং দুর্নীতির কারণে জার্মানি থেকে প্রকাশিত Global Report on Food Crisis 2024 বাংলাদেশকে বিশ্বের প্রথম সারির খাদ্য নিরাপত্তাহীন 10টি দেশের মধ্যে অষ্টম স্থানে রেখেছে। সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে দেশে 22% মানুষের খাদ্যের নিরাপত্তার অভাব রয়েছে। বাংলাদেশ সেচ যন্ত্রের প্রায় 2023 সালে আওয়ামী লীগ সরকারের ডিজেলের দাম বাড়ায় 42% এবং বিদ্যুতের দাম বাড়ায় 2022 সালে 19%, 2023 সালে 15%। ফলে বোরো মৌসুমে বিঘা প্রতি কৃষকের উৎপাদন খরচ বাড়ে 1 থেকে 1.5 হাজার টাকা। 2022 সালে সেচের পানি না পেয়ে রাজশাহীতে রবি অভিনাথ মারন্তি আত্মহত্যা করেন। সেচ পাম্প স্থাপনে স্থানীয় আওয়ামী লীগের নিজ ফসলের জমিতে ফাঁসির মঞ্চ বানিয়ে আত্মহত্যা করেন শেরপুরের ললিতা বাড়ির শফিউদ্দিন। যদি আপনারা স্বচ্ছ ভোট দিয়ে, আপনার ভোট আপনি দিয়ে যদি আমাদের জাতীয়তাবাদী শক্তি বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসেন, তো আগামী দিনে কৃষিতে আপনাদের জন্য কি কি পরিকল্পনা গ্রহণ করেছে আগামী রাষ্ট্রনায়ক, সেগুলো এখন আমি পড়ে শোনাচ্ছি।